উত্তর পূর্বাঞ্চলের দীর্ঘ পঞ্চাশ বছরে বঞ্চনা আর অভিজ্ঞতার অন্যতম মুক্তি কেন্দ্র হয়ে উঠেছে এনইসি মঞ্চ দেশের উত্তর পূর্বের উন্নয়নের পুনর্বিন্যাসে সমতা রেখে পরিকল্পনা করা হয়েছে বলেই উন্নয়নের ছাপ সমাজের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে যেতে পারছে জানালেন অমিত শাহ নে শাহি পচাশে আকাঙ্ক্ষাও জরুরিয়ত ও চুনতকে সম্ভবিত পর চর্চা কর एक महत्वपूर्ण मंच बनकर पूर्वोत्तर के विकास की भाग्य रेखा बनने का काम किया है भारत सरकार और पूर्वोत्तर के छोटे छोटे राज्यों की नीति के बीच में सामंजस्य हो जिसके कारण विकास नीचे तक पहुंचता है যে আপন জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার যে আপনার